মিশু কথায় মেহবিন ঠিকই বুঝল মিশু উত্তেজিত হয়ে গেছে, তাই বলল।
রিল্যাক্স, আমি এখন কোথাও যাচ্ছি না। তুমি খেয়েছো রাতে?
না খাইনি, তুমি খেয়েছো?
না, খাবো। তুমি কি করছিলে?
আমি তো শুনেছিলাম, তারপর বাজপাখি এলো, তারপর পুরো বন্ধুর নতুন অতিথি এলো, তারপর বাবা এলো, তারপর আমি তোমার সাথে কথা বলছি এখন।
মিশুর এরকম কথায় মেহবিন হাসল, কিন্তু একটা প্রশ্ন ওর মনে উকি দিল, তাই ও বলল।
পুরনো বন্ধু নতুন অতিথিকে?
কি জানি এ পুরনো বন্ধুর নতুন অতিথি। তোমার নাম কি?
মুখর হেসে বলল।
মুখর শাহরিয়ার।
তার নাম মুখোশ আয়ার।
ও আচ্ছা, তাহলে আমি এখন ফোন রাখি।
তুমি আমার সাথে দেখা করবে কবে?
সামনের শুক্রবার।
আচ্ছা, আমি কিন্তু তোমার রোজ ফোন দেব, কারণ তোমার সাথে কথা না বললে আমার ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, রাখছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
মেহবিন ফোন কেটে দিল। মিশু তো সেই খুশি, সে ফোন রেখেই একগাল হেসে বলল।
বন্ধু আমার সাথে রাগ করে নাই বাবা, সে শুক্রবার আমার সাথে দেখা করবে আর রোজ আমার সাথে কথাও বলবে।
মিশুর হাসি দেখে সবাই খুশি হলো। তারপর এক এক করে বেরিয়ে গেল মিশুর ঘর থেকে।
মিস্টার মুখর শাহরিয়ার, আপনার জয়েন কবে থেকে? বলছিলাম আপনাকে আজ থেকেই জয়েন হতে। আপনার জন্য মেহবিনের কতটা সমস্যায় পড়তে হয়েছে জানেন? আপনি যদি আজকে থেকে জয়েন করতেন তাহলে মেহবিনের জন্য সুবিধা হতো।
এখানে কি বলা উচিত জানা নেই স্যার, তবে একদিন বেশি ছুটি কাটানোর জন্য দুঃখিত।
যার জন্য আপনাকে ওখানে পাঠিয়েছিলাম তার প্রথম ধাপে মেহবিন আপনাকে পৌঁছে দিয়েছে। আশা করি এরপর আপনাকে ঠিক কী করতে হবে সেটা ভালো মতোই জানেন।
জি স্যার, আমি ওর থেকে সব কালেক্ট করে নেব।
গাধা, তোর জন্য ওর কতটা সমস্যা ভোগাতে হয়েছে তুই জানিস? ও যদি আমায় মেসেজ করে সব না জানতো তাহলে ওকে পুলিশে ধরে নিয়ে যেত।
Sorry sir.
রাখ তোর সরি স্যার, আমি এখন তোর স্যার নয়, তোর বাপ হয়ে কথা বলছি।
সরি বাবা, আমি জানি না কি আজকেই কিছু হবে।
হুম, প্রথম ভুল দেখে কিছু বললাম না। এরপর যদি তুই থাকতে কোনো অসুবিধা হয় তাহলে তোর খবর আছে।
Okay sir.
ওকে বাবা, স্যার বল এখন।
ওকে স্যার, আপনার বাবা আর স্যারের চক্করে আমি যেন কবে অক্কা পাই।
এ কথা শুনে মাহফুজ শাহরিয়ার হাসলেন। ছেলের মন একটু খারাপ ছিল, তিনি ফোনে কথা বলতেই বুঝেছিলেন, তাই তো ছেলের মন ভালো করার জন্য একটু মজা করলেন। মুখরও হাসছে। হুট করেই মুখর বলল,
বাড়ির সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো। তোর খবর কি বল?
ভালোই চলছে।
ও শোন, নাফিয়াকে একটা ছেলের খুব পছন্দ হয়েছে। সে পারিবারিকভাবে সবার সাথে দেখা করে বিয়ের কথা বলতে চায়।
এ কথা শুনে মুখর দীর্ঘশ্বাস ফেলে বলল,
সে ছেলেটা কি নাফিয়ার ব্যাপারে সব জানে বাবা?
ওপাশ থেকেও একটা দীর্ঘশ্বাস শোনা গেল। দীর্ঘশ্বাস ফেলে বললেন,
হয়তো বা না।
না জেনে যদি নাফিয়াকে রিজেক্ট করে সবার সামনে, তাহলে নাফিয়া খুব কষ্ট পাবে বাবা। এমনিতে ও কষ্ট পায় আমার কথা ভেবে, আমি চাই না ও আরও কষ্ট পাক।
তাই বলে হাল ছেড়ে দিব নাকি? তিন তিনটা জীবন একসাথে কষ্ট পাচ্ছি শুধু মায়ের ওই একটা কথার জন্য। তোদের দুই ভাই বোনের কথা ছাড়, তোরা তো তাও ফ্যামিলির সাথে থাকিস, কিন্তু ও ও তো ভীষণ একা, তাই না? আচ্ছা ঠিক আছে,
আচ্ছা রাখছি বাবা, আল্লাহ হাফিজ, নিজের খেয়াল রেখো।
আল্লাহ হাফেজ।
বলেই মাহফুজ শাহরিয়ার ফোন রেখে দিলেন। মুখর ফোনটা রেখেই একটা দীর্ঘশ্বাস ফেলে বলল,
তাওয়াক্কালতু আলাল্লাহ, ইনশাআল্লাহ সব একদিন ঠিক হয়ে যাবে। হয়তো আর একটু অপেক্ষা করতে হবে, তবে সে আর আমি সেই অপেক্ষা করতে প্রস্তুত। এই কথা সেই আমাকে বলেছে।
মুখরের আজ প্রথম দিন। সে একবার পুলিশের ইউনিফর্ম পরে তারপর নিচে এলো। নিচে আসতেই মিশু বলল,
ওহ বাবা, পুরনো বন্ধু নতুন অতিথি, তুমি দেখি পুলিশ।
মুখর হেসে মাথা নাড়ালো। তা দেখে মিশু বলল,
তাহলে আজ আমরা চোর পুলিশ খেলবো, ঠিক আছে? তোমার বন্ধু চোখে ডিসকাউন্ট ডিসকাউন্ট করে মেরে ফেলবো।
আজ তো আমায় যেতে হবে পুলিশ স্টেশনে, আমরা বরং রাতে খেলবো, ঠিক আছে?
ঠিক আছে।
তখন আরবাজ বলল,
আমাকে একটু স্টেশনে নামিয়ে দিস, আমার কাজ আছে।
কেন, তোর গাড়ি করে জানা?
আরে তোর সরকারি পুলিশের গাড়ি, আমার সরকারের কত ট্যাক্স this সেগুলো তো উসুল করতে পারিস না। এখন যখন সরকারি গাড়ি পেয়েছি তাহলে সুযোগের সদ্ব্যবহার করব।
আচ্ছা ঠিক আছে।
বাবা, কাকাকে কয়েকদিন যাবৎ বাড়ি দেখছি না। দাদুভাইও এসে গেছে, কিন্তু কাকা কোথায়? সে
ছেলের কথায় শেখ শাহনওয়াজ বললেন,
পুরো একটা হসপিটালের দায়িত্ব ওর ওপর।
একজন বড় ডক্টর সে, কাজের চাপ ছিল তাই এক সপ্তাহ বাড়ি আসেনি, তবে বলেছে খুব তাড়াতাড়ি আসছে।
ও আচ্ছা।
তুমিও তো আমাদের হাসপাতাল থেকে ঘুরে আসতে পারো আরবাজ।
হাসপাতাল কোনো ঘোরার জায়গা হলো নাকি? আমি ব্যারিস্টার মানুষ, আমি হাসপাতালে গিয়ে কি করব? তোমাদের হাসপাতাল তোমরা দেখো, আমার কি?
তাই বলে নিজেদের হাসপাতাল একটু দেখবে না?
না, দেখার ইচ্ছে নেই।
তখন মুখর বলল,
আপনাদের হাসপাতালের নাম কি আঙ্কেল?
মুখরের জবাবে শেখ শাহনওয়াজ বললেন,
এস এস হাসপাতাল।
আপনি নাকি টাকার সমস্যার জন্য নেত্রীকে পড়তে দেবেন না?
মেহবিনের কথায় তাজেলের সৎমা মুখ বাঁকিয়ে বলল,
বাহ, এ কথাও তোরে বইলা দিছে? হ, আমি টাহার জন্য তোরে পড়ামু না। আমাগো ভাতই চলে না ঠিক মতো, ওরে আবার স্কুলে পড়ামু কেমনে?
আমার জানা মতে গ্রামের সরকারি স্কুলে পড়তে তেমন টাকা লাগে না, শুধু ভর্তি হওয়ার সময় পঞ্চাশ একশো টাকা লাগে। তার উপর সরকারি ফান্ড থেকে উপবৃত্তি দেওয়া হয় প্রত্যেক স্টুডেন্টকে। তারপরেও ওকে কেন পড়াবেন না আপনি?
দেহ, আমাগর পরিবারে তুমি কথা কইবা না। স্কুলে না হয় টাহা লাগে না বুঝলাম, ওরে স্কুলে যাওয়ার জন্য স্কুল ড্রেস বানাইতে টাহা লাগবো, আবার স্কুল ব্যাগ কিনা দিতে হইব, সেই টাহা আমি পামু কোনে? তাছাড়া এখানকার পোলাপাইন গো আবার প্রাইভেট পড়ানো লাগে, হ্যাঁ ছোট থেইক্কা সেই টাহা পামু কোনে? তাই তো ওর পড়া বন্ধ করছি।
তার মানে শুধু স্কুল ড্রেস, একটা স্কুল ব্যাগ আর প্রাইভেট পড়ানোর জন্য ওকে স্কুলে পাঠাননি, তাই তো?
হ, তাই।
মেহবিন মনে মনে হাসল এইরকম লেম এক্সকিউজ শুনে। মূলত উনি চান না তাজেল পড়াশোনা করুক। এমনিতে তাজেলদের পরিবার খুব ভালো না চললেও একেবারে খারাপও চলে না। সপ্তাহে বা পনেরো দিনে তাজেলের বাবা মুরগি কেনে খাওয়ার জন্য, যদিও তাজেলের ভাগ্যে সেগুলো তেমনভাবে জোটে না। এগুলো তাজেলই বলছে মেহবিনকে, তাই মেহবিন বলল,
যদি স্কুল ড্রেস, স্কুল ব্যাগ আর প্রাইভেট পড়ানোর টাকা হয়ে যেত তাহলে ওকে পড়াতেন?
অবশ্যই পড়াতাম, সতীনের মাইয়া বইলা কি ওরে অশিক্ষিত কইরা রাখতাম নাকি?
আমি নেত্রীর স্কুল ড্রেস বানিয়ে দিব, স্কুল ব্যাগ স্কুল ব্যাগও কিনে দিব। আর হ্যাঁ, নেত্রী আমার কাছে প্রাইভেট পড়বে। এখন কোনো সমস্যা নেই তো?
তাজেলের সৎমা একবার মেহবিনের দিকে তাকিয়ে মুখ ভেঙচি দিয়ে বলল,
আপনি যদি সব দেন তাইলে আমার আপত্তি থাকবো কোন থেইক্কা? এমনিতেও সারাদিন আকাম কুকাম করে আর ঘুইরা বেড়ায়, স্কুলে গেলে ভালোই হইব। দেখ তাজেল দেখ, আমি দেইহা তোরে পড়ানোর সুযোগ কইরা দিলাম। অন্য কোনো সৎ মা হইলে সব পাইয়াও কইতো সতীনের মেয়ের শিক্ষিত করা লাগবো না।
এ কথা শুনে তাজেল হেসে বলল।
তুমি কনে সুযোগ দিলা? সুযোগ তো ডাক্তার করে দিল, আর আমি নিলাম।
তাজেলের কথায় মেহবিন হাসল। তাজেলের মা মুখ বাঁকিয়ে চলে গেল। মেহবিন সকাল হতেই রান্না শেষ করে তাজেলের বাড়ি এসেছে ওর পড়াশোনার জন্য কথা বলতে। তাজেলের বাবার সাথে কথা বললে তিনি বলেন তাজেলের মায়ের সাথে কথা বলতে, তিনি এখন কাজে বেরোবেন। তবে তিনি বলেছিলেন তাজেলের নাকি পড়ায় মন বসে না, তাই তাজেল স্কুলে যায় না। এ কথা শুনে মেহবিন অবাক হলেও পরে বুঝছে হয়তো তাজেলের মা বলেছে এই কথা, তাই সে পড়ার ব্যাপারে বলল। তাজেলের বাবা মেহবিনের কথা শুনে বলল তাজেল যদি যেতে চায় তাহলে তার আপত্তি নেই। এই সব কথা তাজেলের মা শুনেছিল, তাই স্বামীর কাছে ভালো হওয়ার জন্য তাজেলকে পড়ানোর কথা বলল। যদিও নিজের লাভটাও দেখেছে সে, তাজেলের পেছনে তার কোনো খরচ হচ্ছে না, বরং লাভ হয়েছে। এখন তাজেলের কথা বলে তিনি টাকা নিতে পারবেন। মেহবিন তাজেলকে বলল।
আমার নেত্রীও তাহলে স্কুলে যাবে। বিকেলে তৈরি থেকো, তোমায় নিয়ে দোকানে যাব স্কুল ড্রেসের কাপড় আর ব্যাগ কিনতে। তারপর দর্জির দোকানে যাব। কাল সকাল থেকে তুমি আমার কাছে পড়বে, ঠিক আছে? কিন্তু তোমাকে স্কুলে ভর্তি করাতে নিয়ে যাবে কে? আমি তখন হসপিটালে যাব।
তুমি চিন্তা করিও না, দুপুরে আমার বাপ কাম থেকে বাড়ি আসবো, তখন বাপরে কইলে নিয়ে যাইব নে। স্কুল তো দূরে না, পাঁচ মিনিটের পথ। এই বিষয়ে আমার বাপে ভালো আছে এখনো। তুমি বাড়ি যাও, আমি কুলসুমরে কইয়া আসি, আমিও স্কুলে যাইতে পারম এখন থেকে।
বলেই তাজেল একটা দৌড় দিল। মেহবিনও হেসে বাড়ির দিকে গেল। গিয়েই দেখলো সেদিনের মহিলাটা যে মেহবিনের ফ্রিজে দুধ রেখে গিয়েছিল এখন নিতে এসেছে। মেহবিন তাকে দুধ দিয়ে রেডি হয়ে নিল। তারপর খাওয়া শেষ করে ঘরে তালা দিয়ে রাস্তায় এলো। পাকা রাস্তায় উঠতেই দেখলো মুখর পুলিশের জিপ নিয়ে দাঁড়িয়ে আছে। মেহবিন তা দেখে সে মুচকি হাসল আর বলল।
ওয়ালাইকুম আসসালাম। কেন, আমার জন্য অপেক্ষা করছিলেন বুঝি?
মেহবিন হেসে ব্যাগ থেকে দুটো জবা ফুল বের করলো। এগুলো ওর ঘরের পেছনের গাছ থেকে এনেছে। মেহবিন হেসে জবা ফুলগুলো মুখরের সামনে তুলে ধরলো, ধরে বলল।
আপনাকে অনেক প্রীতি ও শুভেচ্ছা এবং নতুন দায়িত্ব পালনের জন্য শুভকামনা রইল।
ইনশাআল্লাহ আমি আমার দায়িত্ব অবশ্যই পালন করার সর্বোচ্চ চেষ্টা করব।
হুম, তাহলে আপনি যান আপনার কাজে, আর আমি যাই আমার কাজে।
মুখর হেসে বলল।
বিহঙ্গিনী কি কিছু ভুলে যাচ্ছে?
মেহবিন আশেপাশে তাকালো, এই সময় কেউ নেই। আজ সে আগেই বের হয়েছে। মেহবিন জিপের দিকে এগিয়ে গিয়ে ফ্রন্ট সিট থেকে মুখরের পুলিশি ক্যাপ নিয়ে এলো। মুখর হেসে মাথা নিচু করলো। মেহবিন মুখরের মাথায় ক্যাপটা পরিয়ে দিল আর বলল।
আল্লাহ তাআলা আপনাকে এই হ্যাটের মর্যাদা রক্ষা করার তৌফিক দান করুক।
মুখর মুচকি হেসে বলল।
আমিন। তো আপনাকে হাসপাতালে ড্রপ করে দেই?
আমার হসপিটাল উল্টো পথে। আপনি আপনার গন্তব্যের দিকে যান মিস্টার মুখর শাহরিয়ার, আমি আমার গন্তব্যের দিকে যাচ্ছি। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।
ইনশাআল্লাহ।
বলেই মেহবিন হাঁটা ধরল। তা দেখে মুখর হেসে গাড়ি থেকে নর্মাল একটা কালো ক্যাপ আর ফুল নিয়ে দৌড়ে মেহবিনের সামনে গিয়ে দাঁড়ালো। মেহবিন বলল,
কি?
মেহবিনের হিজাবের ওপর দিয়ে মুখর ওকে ক্যাপ পরিয়ে দিল আর হাতে ফুল দিয়ে বলল,
ফুল না নিয়েই কোথায় যাচ্ছ? আমার কথা আমি সবসময় রাখি। যাই হোক, আর এটা আমার তরফ থেকে একটা উপহার, পারলে এটা নিয়েই সবসময় চলাফেরা করবে, আমার ভালো লাগবে তোমায় এভাবে দেখতে। ফাইনালি আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।
বলেই মুখর আবার দৌড়ে চলে গেল আর গাড়ি স্টার্ট করে ওখান থেকে চলে গেল। তা দেখে মেহবিন হেসে ফেলল। তারপর ক্যাপটা খুলে নিজের হাতে নিল। ক্যাপের উপরে সোনালি রঙের ছোট ছোট করে ইংরেজিতে লেখা কাব্যের বিহঙ্গিনী। মেহবিন বুঝতে পারল মুখর এটা অর্ডার দিয়ে বানিয়েছে, আর কেউ যাতে সরাসরি বুঝতে না পারে কাব্যের বিহঙ্গিনী, তাই ইংরেজিতে লিখেছে। মেহবিন হেসে মাথায় ক্যাপটা পরে নিল, তারপর হাঁটা ধরল। আজ সে আগেই বেরিয়েছে, তার মুডটাও ভালো, তাই আজ হেঁটেই যাবে। হাসপাতালে যেতে একটা মাঠ পড়ে, সেখানে তিনটি আট বছরের বাচ্চা দাঁড়িয়েছিল। মেহবিন ওখান দিয়ে যাওয়ার সময় একজন গিয়ে উঠল,
বোরকা পরা এক মাইয়া, মনটা নিল যে আমার কাড়িয়া।
তার সাথে বাকি দুজনও গেয়ে উঠল একই গান। মেহবিন একবার ওদের দিকে তাকালো, ও বুঝতে পারল না ওকে টিচ করছে না এমনিতে মজা নিচ্ছে। বাচ্চা দেখে কিছুই বলল না, চলে গেল। হাসপাতালে গিয়ে দেখলো আজ বেশ বড় একটা লাইন। ও সব রেখে পেশেন্ট দেখতে শুরু করলো। দুপুরের দিকে নৌশিকে দেখতে গেল, ওকে আজ রিলিজ দেওয়া হবে। মেহবিন ওকে বিদায় দিয়ে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ল।
তা ডক্টর বাবুল, আপনি একটা কথা বলুন তো, ডক্টর মেহবিনের সাথে আপনার শত্রুতা ছিল নাকি যে আপনার কৃতকর্মের জন্য ওনাকে ফাঁসিয়ে দিতে চাইলেন? আর সুস্থ মানুষদের অসুস্থ করে কি লাভ পান সেটাও বলুন। কে আছে আপনার মাথার উপর?
ডক্টর বাবুল কোনো কথা বলল না। মুখর এসে ওনার চেহারার বারোটা বাজিয়ে দিয়েছে। নতুন এসেছে, একটু রয়ে শোয়ে কর, কিন্তু না, আজকেই সব করতে হবে। পুলিশ স্টেশনের সবাই এটা দেখে অবাক হয়েছে। মুখর সবার সাথে হাসি মুখে কথা বলেছে, তারা ভেবেছে মুখর হয়তো অপরাধীদের সাথেও এরকমই হবে, কিন্তু কে জানতো অপরাধীদের সাথে তার এত কঠোরতা। এসআই ও কনস্টেবলরা ভয়ে দাঁড়িয়ে আছে, কারণ যেভাবে মুখর বাবুলকে মেরেছে সেভাবে কোনোদিন কোনো পুলিশকে তারা মারতে দেখেনি। ডক্টর বাবুল বলল,
আমি একাই এই কাজ করি, আমার মাথার উপরে কেউ নেই।
এ কথা শুনে ডক্টর বাবুল চমকে উঠল আর বলল,
হ্যাঁ, ওটা আমারই।
তখন ডক্টর বাবুল অসহায় স্বরে ভাঙা ভাঙা গলায় বলল,
না বললে হয়তো শুধু আমি মরবো, কিন্তু বলে দিলে আমার পরিবার শেষ হয়ে যাবে। নিজের পরিবার শেষ হতে দেখার চেয়ে নিজে মরাই উত্তম। আপনি আমায় মেরে ফেলুন, তবুও আপনি আমার মুখ থেকে তার কথা জানতে পারবেন না।
মুখর রেগে তার দিকে এগুবে এমন সময় বাবুল অজ্ঞান হয়ে গেল। মুখর একটা দীর্ঘশ্বাস ফেলে সেল থেকে বের হলো। নিজের কেবিনে গিয়ে এক গ্লাস পানি খেলো। তখনই ওর টেবিলে ল্যান্ডফোনটা বেজে উঠল। ও ধরে কিছু বলবে তার আগেই ওপাশ থেকে আওয়াজ আসলো।
এই জুমাত, তোর কি মাথা খারাপ হয়ে গিয়েছে? তুই কোন সাহসে বাবলুকে গ্রেপ্তার করেছিস? ওকে তাড়াতাড়ি বের কর।
মুখর হেসে বলল,
দুঃখিত, আপনার কথায় ডক্টর বাবুলকে ছাড়তে পারলাম না।
ওপাশের লোকটা বোধহয় হকচকিয়ে গেল, তবুও নিজেকে ধাতস্থ করে বলল,
কে?
এই থানার ইনচার্জ ইন্সপেক্টর মুখর শাহরিয়ার।
জুমাতের ট্রান্সফার হয়েছে আর আমি জানলাম না।
হয়তো আপনাকে জানানোর সুযোগ হয়নি।
হয়তোবা। যাই হোক, বাবলুকে ছেড়ে দিন।
কোনোভাবেই না।
আপনার কত লাগবে শুধু বলুন, আপনার টেবিলে পৌঁছে যাবে।
এবার মুখর রেগে গেল আর চিবিয়ে চিবিয়ে বলতে লাগলো।
আমাকে কি আপনার ঘুষখোর মনে হয় যে ঘুষ নিয়ে একজন অপরাধীকে আপনার এক কথায় ছেড়ে দেব?
বলেই মুখর একটু শব্দ করে হাসলো। তা দেখে ওপাশের লোকটা রেগে বলল,
এই তুই কে? তুই কার সাথে কথা বলছিস তুই জানিস?
আরে আরে, আপনি রেগে যাচ্ছেন কেন? আমিও তো জানতে চাইছি আপনি কে।
আমি তো সেই যার নাম তো সবাই শুনছে কিন্তু কেউ দেখেনি। আমি হলাম নিশার্স, যার অস্তিত্ব শুধু অন্ধকারে।
ধমকালো, কারণ এই নামটাও পুলিশে ঢোকার পর থেকেই শুনে আসছে। অন্ধকার জগতের মাস্টার বলা যায় তাকে। একেই ধরার জন্য কত পুলিশ অফিসার নিজেদের জীবন আর পরিবার হারিয়েছে তার ইয়ত্তা নেই। মুখর সব কিছুকে সাইডে রেখে বলল,
বাহ বাহ, এত সুন্দর পারফেক্ট নাম কোথা থেকে রাখলেন বলুন তো? আপনার সাথে কত কথা বলার ইচ্ছে ছিল আমার, এখানে আসতে না আসতেই পূরণ হয়ে যাবে বুঝতে পারিনি।
আমার সাথে যেহেতু কথা বলার ইচ্ছে ছিল, তার মানে আমাকে নিশ্চয়ই জানিস।
আরে জানবো না কেন, পুলিশে ঢোকার পর থেকে প্রত্যেকটা পুলিশ অফিসারের মুখে আপনার মতো বড় অপরাধীর কথা শুনেই তো এত দূরে এসেছি।
এই তুই অপরাধী কাকে বলছিস?
কেন আপনাকে, মানে নিশাচরকে?
তোকে তো আমি, যাই হোক, তুই বাবলুকে ছাড়বি কিনা বল।
কদাচিৎ নহে।
তাহলে জীবনের কথা ভুলে যা। তোর ধারণা নেই আমি কি কি করতে পারি আমার কথা না শুনলে।
আরে ভাই, দুনিয়ায় জীবন তো মেইন। যদি এটার কথা ভুলে যাই তাহলে কি করে হবে?
মুখরের এরকম হেয়ালিপনা কথা শুনে ওপাশের লোকটা রেগে গেল আর বলল,
অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে, এই বাক্য নিশ্চয় জানিস।
কথাটা আপনার জন্য প্রযোজ্য মিস্টার নিশাচর।
জীবনের মায়া আর এখন থাকার ইচ্ছে থাকলে আমার কথা মতো চলতে হবে, না হলে এগুলো কথা ভুলে যা।
দেখা যাক না কি হয়, তবে আমি যে আপনাকে ভুলে যাব এটা শিওর।
প্রথম দিনই আমার সাথে টেক্কা নিতে এসেছিস, কতদিন টিকে থাকতে পারবি আমিও দেখে নিব।
আচ্ছা দেখেন, যেদিন আমাদের দেখা হবে সেদিন কিন্তু আমার থেকে চোখ সরাবেন না বলে দিলাম।
তোকে আমি কি করব আমি নিজেও জানি না।
আমিও তোর সাথে কি করব আমি নিজেও জানি না।
শেষের কথাটা মুখর রেগেই বলল আর ফোন রেখে দিল। এতক্ষণ দরজার আড়াল থেকে দুজন মানুষ মুখরকে পর্যবেক্ষণ করছিল। মুখর তার টের পেয়ে বলল। মেহবিন ওর ডিউটি শেষে বের হয়ে দেখল আরবাজ দাঁড়িয়ে। তা দেখে মেহবিন বলল,
এখন এখানে কেন আপনি?
কালকের কাজটার জন্য শুভেচ্ছা জানাতে এলাম।
ও আচ্ছা,
এখন এই চকলেটগুলো নিন।
মেহবিন আরবাজের হাত থেকে চকলেট নিল, তার থেকে একটা ছিঁড়ে খেতে লাগলো। এক বাইট দিয়ে বলল,
কালকে সর্ষের মধ্যে ভূতটাকে খুঁজে পেয়েছেন, চকলেট বয়?
কাকে কি বলবো বলেন তো? তখন রান্নাঘরে মিসেস চেয়ারম্যান, তার ভাইয়ের বউ এবং আমার কাকার বউ ছিল। তিনজন মানুষের মধ্যে কাকে সন্দেহ করব? আর বুঝবই বা কিভাবে কে কি করছে? বাড়িতে তো আর সিসিটিভি ক্যামেরা নেই। তাছাড়াও মিশুকে বলে ওর থেকে কোনো কথা বের করতে পারলাম না, কারণ ওই কথা শুনেই ও হয়পার হয়ে যাবে।
ও আচ্ছা, তা তাদের এর বউ ওর বউ না বলে নিজের সম্বোধনেই ডাকতে পারতেন।
আপনি যদি না চেনেন তাই।
ও আচ্ছা, কালকে প্রথমেই মিশু আমাকে ফোন করেছিল, তখন কে ছিল সাথে?
মিশুকে কয়েকবার জিজ্ঞেস করা হয়েছে, সে বলতে নারাজ।
ও আচ্ছা, বুঝলাম। ও আচ্ছা, শুনলাম আপনার দাদুভাই বাড়িতে ফিরেছেন।
হ্যাঁ, কালকেই ফিরেছেন, ইজতেমায় গিয়েছিলেন।
তা আপনার দাদুভাই নিজেকে শুদ্ধ করে ফিরেছেন তো?
মেহবিনের কথায় আরবাজ ভ্রু কুঁচকে ওর দিকে তাকিয়ে রইল আর বলল,
মানে?
কিছু না, আপনি বাড়ি যান, আমার কাজ আছে।
আপনি সব সময়।
শেখ আবরাজ শাহনা শাহনওয়াজ, আপনি এখন আসতে পারেন, আমার তাড়া আছে।
আজও কি আমার গাড়িতে যাবেন না?
তখন মেহবিন হেসে বলল,
আপনার তো আর সরকারি গাড়ি না যে আপনার গাড়িতে চড়ে আমি ট্যাক্সের টাকা উসুল করব।